কলকাতার ইসকন মন্দিরের রথের রশিতে টান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই এক্সক্লুসিভ ফুটেজ দেখে নেব আমাদের ডেলি নিউজের পর্দায়। Bureau report, daily news. কলকাতার ইসকন মন্দিরের রথের রশিতে টান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই এক্সক্লুসিভ ফুটেজ দেখে নেব আমাদের ডেলি নিউজের পর্দায়। Bureau report, daily news. কলকাতার ইসকন মন্দিরের রথের রশিতে টান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই এক্সক্লুসিভ ফুটেজ দেখে নেব আমাদের ডেলি নিউজের পর্দায়। Bureau report, daily news. কলকাতার ইসকন মন্দিরের রথের রশিতে টান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই এক্সক্লুসিভ ফুটেজ দেখে নেব আমাদের ডেলি নিউজের পর্দায়। Bureau report, daily news. কলকাতার ইসকন মন্দিরের রথের রশিতে টান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই এক্সক্লুসিভ ফুটেজ দেখে নেব আমাদের ডেলি নিউজের পর্দায়। Bureau report, daily news. কলকাতার ইসকন মন্দিরের রথের রশিতে টান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই এক্সক্লুসিভ ফুটেজ দেখে নেব আমাদের ডেলি নিউজের পর্দায়। Bureau report, daily news. কলকাতার ইসকন মন্দিরের রথের রশিতে টান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই এক্সক্লুসিভ ফুটেজ দেখে নেব আমাদের ডেলি নিউজের পর্দায়। Bureau report, daily news. কলকাতার ইসকন মন্দিরের রথের রশিতে টান দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সেই এক্সক্লুসিভ ফুটেজ দেখে নেব আমাদের ডেলি নিউজের পর্দায়। Bureau report, daily news. কলকাতার ইসকন মন্দিরের রথের রশিতে টান দিলেন মুখ্যমন্ত্রী।